কেন ডেলি একটু বেশি করে পানি দিয়ে জাল দিতে কি হয় আমার কি খড়ি কাঠির অভাব আছে কোনো কিছু হ্যাঁ ও ভাই কি আছে ভাই ভাই ওদিক না ভাই ওদিক এদিক তাকে কথা ক জানেন রেজাউল ভাই ও না শুধু আমার সাথে ঝগড়া করে আমাকে খুব নিরযাতন করে আপনি একটা কিছু করেন না ভাইয়া জানেন রিজাউল ভাইয়া ও না আমাকে খুব নির্যাতন করে কিছু একটা করেন তো আপনি করবেন করবেন রিজাউলই করবেন লম্বা টম্বা সব দেখিয়েছেন আমি তো বাড়ি থাকি না বাধা বাধে রিজাউলের ডাক থাক কাল বাড়ি আসে তোর মুখ দাদা বাড়ি না দেখি দেখলেন তো ভাইয়া কেমন ব্যবহারটাই করলো কুকুরের মতন ব্যবহার করলো আমার সাথে আর ও কখন বাইরে যায় সবই তো দেখা যায় আর তোমার টেনশন করার দরকার নেই নম্বর যেহেতু চাষ জিরোয়ান খালি ভাবি ওই ফোন দিয়ে আমি কিন্তু আপনার সাথে করে দেখা করব ama şöyle ya gene adı bunun